আমি এই হোয়াটসঅ্যাপ থেকে ওই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাবো এবং সেটাকে সাথে সাথে ডিলিট করে দেব, কিন্তু আমি ওই হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু এই মেসেজটা দেখে ফেলতে পারবো। দেখেন এই মেসেজটা আসছে এবং এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু এটা চলে গেছে, কিন্তু আমি এই ফোনে চাইলে এই মেসেজটা দেখতে পারবো, ঠিক আছে। ডিলিট করে দিল, এখানে আমি মেসেজটা কিন্তু দেখতে পারবো আসলে কি মেসেজটা লিখছিল, ঠিক আছে। এই যে কেমন আছেন বা মেসেজটা কিন্তু আছে। আমি কিন্তু হোয়াটসঅ্যাপে গেলে কিন্তু এটা পাবো না, হোয়াটসঅ্যাপে গেলে কিন্তু এটা ডিলিট করে দিয়েছি, এখান থেকে যে পাঠাইছে সে কিন্তু ডিলিট করে দিয়েছে, কিন্তু এখানে মেসেজটা রয়ে গেছে। সো আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ পাঠানোর পরে সেটা ডিলিট করে দেয়, আপনি কিন্তু চাইলে সেটা দেখতে পারেন, ঠিক আছে। আপনি কিন্তু আপনার ফোনে একটা অপশন চালু করে দিলেই কিন্তু এটা দেখতে পারেন। চলেন দেখাই কীভাবে এটা চালু করবেন। অ্যান্ড্রয়েড ফোনে আপনারা ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংসে আসার পরে নোটিফিকেশন স্ট্যাটাস বার, আমার এখানে ম্যাপটা আছে, আপনার এখানে নোটিফিকেশন বাই জাতীয় কোনো কিছু থাকবে, এটা চলে আসবেন ম্যানেজ নোটিফিকেশন, এখানে আসবেন। এখান থেকে দেখেন মোর নামে একটা অপশন আছে, এখানে আসবেন। আসার পরে নোটিফিকেশন হিস্টোরি নামে একটা অপশন পাবেন, এটাতে আসবেন। আসার পরে এই যে দেখেন এটা আমি চালু করে দিছি সেজন্য। এখন যদি আমার ফোনে কেউ মেসেজ পাঠায়, যে কোনো মেসেজ, ফেসবুক, এক্স সহ যে কোনো জায়গায় কেউ যদি পাঠায় সেটা ডিলিট করে দেয়, তাহলে কিন্তু আমি এখানে আসলে একই জায়গায় আসলে কিন্তু মেসেজগুলো দেখতে পাবো, ঠিক আছে। তো এখন যদি আমি আমার অন্য ফোনটার থেকে একটা মেসেজ পাঠাই, আমার ফোনে একটা মেসেজ আসছে এবং সেটাকে আমি ওখান থেকে আবার ডিলিট করে দিতেছি। ওকে, এটা কিন্তু আমি দেখুন হোয়াটসঅ্যাপে আসি, আমার এই মেসেজটা কিন্তু ডিলিট করে দিয়েছে, যে পাঠাইছে সে কিন্তু ডিলিট করে দিছে, ঠিক আছে। তো আমি এটা এখন ওখানে গেলে কিন্তু ওই একই জায়গায় গেলে আমি কিন্তু মেসেজটা দেখতে পাইতেছি। এখান থেকে নোটিফিকেশন মোর হিস্টোরি, এই যে এখানে কি করতে হবে মেসেজটা কিন্তু আমার এখানে রয়ে গেছে। তো আপনারা এই সিস্টেমে কিন্তু আপনারা ফেসবুকের, হোয়াটসঅ্যাপের, বিশেষ করে হোয়াটসঅ্যাপের মেসেজ ডিলিট করা মেসেজ দেখতে পারেন।